কালকের দিনে কম বেশি, মানে আজকের দিনে কম বেশি কেক তো সবাই খাবে, তাই সে দামি কেক হোক কিংবা পাঁচ টাকা দামের বাপুজি কেক হোক, তাই তো? দারুণ হয়েছে। এই দেখো, কে কে খাবে জলদি জলদি কমেন্ট করো। Hello guys, welcome back to my channel. Happy Christmas, merry Christmas. Merry Christmas উপলক্ষে দেখো কী কেনাকাটা করেছি। এটা হলো পেস্তা, এটা হলো আমন্ড, আর এটা যে সত্যি বলতে গেলে এটা কী নাম বলে আমি আদৌ জানি, কিন্তু আমি খেতে পছন্দ করি। আর এই দেখো ক্রিসমাস কেক, আমি এই কেকটাই নিয়ে এসেছি, আর ভালো কেকটা কালকে নিয়ে আসবো। আমার মেয়ে যেহেতু ফ্রুট কেকটা পছন্দ করে না, ছুঁই নিয়ে আয় তো, ফ্রুট কেকটা পছন্দ করে না বলে ও এটা খাবে না, এটা আমি খাবো আর তোমরা তোমাদের জন্য নিয়ে এসেছি। তো এগুলো স্পেশাল অর্ডার দিয়ে বানানো, যারা কেক নতুন বানাতে শিখেছে, বেক করে যারা, তাদের কাছ থেকে স্পেশাল। এই দেখো ফ্রুট কেক আমি পছন্দ করি। তো এই দেখো কে কে খাবে চলে এসো। মেরি ক্রিসমাস। আমার তো ভীষণ পছন্দ হয়। হুম হুম আর মেয়ে পছন্দ করে না এটা, ওর জন্য সুন্দর দেখে যেটা ওই ক্রিম কেকগুলো হয় না, এই নাও মেরি ক্রিসমাস। হুম হুম নাও, দারুণ হয়েছে। এই দেখো কে কে খাবে জলদি জলদি কমেন্ট করো। উপরের ফ্রুটগুলো আমার সব থেকে ভালো লাগে, ড্রাই ফ্রুটগুলো। হুম হুম কেমন? কালকের দিনে কম বেশি, মানে আজকের দিনে কম বেশি কেক তো সবাই খাবে, তাই সে দামি কেক হোক কিংবা পাঁচ টাকা দামের বাপুজি কেক হোক, তাই তো? ছোটোবেলা থেকে দেখে আসছি ট্র্যাডিশনাল ফেস্টিভ্যালগুলো আমরা পালন করি যতটা পারি। হুম Chocolate cake. আর এই দেখো উপরে এই বেরিজগুলো, হুম ব্লু ব্লুবেরিজগুলো শুকনো, দারুণ লাগে আমার। তোমরা কে কে এরকম কেক পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। হুম এখন তো এগলেস কেকও উঠেছে, মিয়ামার থেকে যে কেকগুলো পাওয়া যায় চকলেটি কেক, ওগুলো ভালো। জন্মদিনের সময় যেগুলো আসে ওগুলো ভালো। কেক হলে হলো, যেমনই হোক না কেন। হুম চলো এগুলো সব সুন্দর করে পিস করি। হুম টাটা।